ভাই আজকে মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট দিব, তাও আবার একেবারে সলিড কাঠের ভিতরে ভাই, একেবারে সলিড কাঠ থাকবে, সামনে পিছনে ভাই একেবারে সলিড কাঠ থাকবে ভাই, কোনো বোর্ডের কোনো সিস্টেম নেই ভাই।
একেবারে সলিড কাঠের ভিতরে, কোনো বোর্ড থাকবে না।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট, ডেলিভারিও ফ্রি ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকায়, আবার ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স দিতে হবে না।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স এক টাকাও লাগবে না ভাই। অ্যাডভান্স যারা নেয় তারা হলো প্রতারণা করে ভাই, প্রতারণা করে ভাই।
প্রতারণা করে সেক্ষেত্রে এখানে কিন্তু ভাই ভাই ফার্নিচারের প্রতারণা করার সিস্টেম নেই।
জি জি, কোনো প্রতারণা সিস্টেমই নেই ভাই।
তো কোথা থেকে শুরু করুন ভাইয়া?
ভাই আজকে শুরু করবো এই যে এই পাশে থেকে শুরু করবো। এই দেখেন বিভিন্ন মালামাল আছে ভাই, কোনটা থেকে শুরু করবো বলেন?
প্রচুর কালেকশন ভাইয়া, প্রচুর কালেকশন মাশাআল্লাহ।
জি,
তেরো দাম রাখতেছেন কত ভাইয়া?
এটার দাম হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। এখানে চার পাল্লার ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাইয়া,
এই যে দেখেন ওয়াল সুকেস, চারটা পাল্লা হবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার হবে। এটা দুই ভাগে ভাগ করা যাবে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর ভাইয়া। জি, ক্যারি করার ব্যবস্থা আছে।
জি, কারিগর ব্যবস্থা আছে। এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে হবে।
জি,
জি, এটার প্রাইসটা থাকবে মাত্র সাতাশ হাজার টাকা ভাইয়া, মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। তারপর একটা খাট দেখতে পাচ্ছি, ভালোবাসা লাভ খাট ভাইয়া।
এই যে দেখেন, তারপরে এই যে ভালোবাসার লাভ মডেল খাট ভাই, এটাও ফুল বক্সের খাট থাকবে।
জি,
এটার প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার। এই যে একটা চার পাল্লার ক্যাবিনেট, এটা তো অনেক চলে ভাই, অনেক চলে মাশাআল্লাহ।
এই যে দেখেন চাল সুকেস ভাই, বৃষ্টির দিন শেষ ভাই। জি ভাই, এটা ভাইরাল একটা কালেকশন, পুরো আনকমন ডিজাইন ভাই, ঠিক আছে।
জি ভাইয়া,
এটাও দুই ভাগে ভাগ করা যাবে, উপরে চারটা পাল্লা আছে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
জি,
এটার প্রাইসটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। আবার ডেলিভারি চার্জ তো ফ্রি আসছে।
আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
তারপরে খাটটা দেখবো ভাইয়া,
এই যে দেখেন, তারপরে কি সুন্দর একটা খাট ভাই, পুরো চকচক করতেছে, ফিনিশিং আরো বাকি আছে ভাই, লাস্ট ফিনিশিং এখনো বাকি আছে।
মাথা নষ্ট ভাইয়া। জি অবশ্যই ভাইয়া,
এইটারও প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকা
জি ভাই, কিং সাইজ ফুল বক্সের খাট ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, মাত্র পনেরো হাজার টাকা। এই যে দেখেন ওয়ার্ডরোব দেখেন, চারটা ডয়ার হবে, একটা পাল্লা থাকবে।
জি ভাইয়া,
এই যে ওয়ার্ডরোব আছে লাভের ভিতরে ভাই।
খুবই চমৎকার ভাইয়া, লাভের ভিতরে আবার কিন্তু ফুলে ফুল ফুল ফোটানো আছে
জি, তারপরে এই যে বিস্কুট মডেলের ভিতরে। জি ভাই, ফুলের বিভিন্ন সিস্টেম আছে, আরো ওয়ার্ডরোব আছে আমাদের কাছে, ডিজাইন সব দেখানো তো সম্ভব না।
না।
এই দুইটা আছে, যারা ভিডিও কল অডিও কলে দেখবেন সবকিছু দেখে নিতে পারবেন।
এটা দাম কত নিচ্ছেন ভাইয়া?
মাত্র বিশ হাজার ভাই, যেটা নেবেন ওইটি মাত্র বিশ হাজার ভাই।
এটা দাম কত নিচ্ছেন? ডিজাইন যাই হোক দাম সেম থাকবে।
ডিজাইন যেটাই হয় দাম একই ভাই।
তবে ঠিকানা বলে দেবেন কষ্ট করে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, বসিলা ব্রিজের পরে ঘাটারচর মোড়, ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন।
জি।